বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই বেবি লেহেঙ্গা টপ ডিজাইনটা কী করে কাটিং এবং সেলাই করেছি সেটাই দেখাবো। দেখো, এরকম একটা ইউনিক লেহেঙ্গা টপ ডিজাইন খুব সহজেই কিন্তু কাটিং এবং সেলাই করা যায়। তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন অবশ্যই ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা খুব সহজেই কাটিংটা এবং সেলাই পুরোই শিখে যেতে পারবে। তোমাদের ঘরে যদি 5 থেকে 7 বছরের বাচ্চা থাকে তাহলে তোমরা তাদের জন্য এরকম বেবি লেহেঙ্গা টপ ডিজাইন খুব সহজেই কাটিং এবং সেলাই করে তৈরি করে দিতে পারবে। এখানে দেখো ফ্লাওয়ার লুক দিয়ে কি করে ডিজাইনটা তৈরি করতে হয় পুরোটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আমি প্রথমে মাপ মতো এটা কেটে নিয়েছি। সামনের পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে এভাবে দুভাঁজ করে নিতে হবে এবং পেছনের পার্টটা কাটিং করার জন্য আবার কাপড়টাকে দুভাঁজ করে নিতে হবে। দেখো পেছন পার্ট এবং সামনের পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে মোট 4 ভাঁজ করে নিয়েছি এবং সামনের পার্টটা একটু ছোট আছে, পেছনের পার্টটাকে দেখো একটু 1 ইঞ্চি মতো এক্সট্রা করে বেশি নিয়েছি, কেননা পেছন পার্টে আমি হুক দেবো, এই জন্য দেখো এক্সট্রা করে পেছন পার্টটা বেশি নিয়েছি। তারপরে এটাকে এভাবে সমান করে পেতে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটাতে চেনও দিতে পারো। আমি এখানটায় হুক দেবো, তার জন্য পেছন পাটের জন্য 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছি এবং এখানে লম্বার মাপ নিয়েছি 14 ইঞ্চি মতো। এখানে দেখো গলার মাপ নেওয়ার জন্য এখানে 4.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর বন্ধুরা এখানে গলার মাপ যা নেব মোহরার মাপও এই একই মতো 4.5 ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর এখানে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এবার দেখো বডির মাপ যা হবে তার থেকে এক্সট্রা এই পাশে 1.5 ইঞ্চি মতো পয়েন্ট করে নেব, নিচের দিকে 1 ইঞ্চি কমিয়ে নিলাম। এবার এই দুটো পয়েন্ট ভালো করে মিলিয়ে দিতে হবে। এবার যেহেতু এটা একদম ছোট বাচ্চাদের জন্য কাটিং করছি তার জন্য এখানে গলার মাপটা দেখো 2 ইঞ্চিতে নিয়ে নিলাম, না হলে কিন্তু এখানে বেশি নিলে তাহলে কাত পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর গলার ডিপ নিয়ে নিলাম 3 ইঞ্চিতে, এভাবে করে রাউন্ড শেপ করে দিলাম। এবার এটাকে ভালো করে প্রথমে কেটে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে রেগুলার এই ধরনের ভিডিও দেখার জন্য। দেখো এইভাবে করে পেছন পার্ট এবং সামনের পার্টটাকে প্রথমে কেটে নিয়েছি। এখানে ইউনিক একটা ডিজাইন থাকবে, এক সাইডে কিন্তু আমি কোনো হাতা দেব না, একটা সরু ফিতে দেব এবং অন্য সাইডে হাতা থাকবে। ইউনিক একটা ফুল ডিজাইন তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো এইভাবে কিন্তু এই পাশটাকে প্রথমে এইভাবে চক দিয়ে মার্কিং করে নিলাম। এবার এটাকে এক সাইডের হাতাটাকে দেখো কাতটাকে কেটে নিলাম।
এই ডিজাইনটা কিন্তু খুব সহজে তৈরি করা যায়। ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা একদমই বুঝতে পারবে না। দেখো এখানে এইভাবে করে দেখো মোহরার মাপটা নিয়ে নিলাম। মোহরার মাপ এখানে 6 ইঞ্চি মতো এসছে। এবার এখানে দেখো বড় পাটের চওড়াটা নিয়েছি 7 ইঞ্চি মতো এবং লম্বাটা নিয়েছি এখানে 14 ইঞ্চি মতো। এভাবে করে নিয়ে এখানটায় 2.5 ইঞ্চি উপরে প্রথমে পয়েন্ট করে নেব। তারপর এখান থেকে দেখো বন্ধুরা, এখান থেকে 4 ইঞ্চিতে এভাবে পয়েন্ট করে নিয়ে এভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। এখানে আমি তোমাদেরকে মেপে দেখাচ্ছি, দেখো এখানে 7 ইঞ্চি মতো হয়েছে, তার জন্য একটুখানি কমিয়ে নিলাম। এখানে আমার কেননা 6 ইঞ্চি মতো দরকার, মোহরার মাপ 6 ইঞ্চি এসছে। এবার এখান থেকে এভাবে ইঞ্চি ফিতেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে রাউন্ড করে শেপ তৈরি করে নেব। উপরের দিকটায় এখানে কিন্তু একটু বেশি রাখবো এবং নিচের দিকটা একটু কম নিতে হবে। এভাবে করে নিয়ে এখানে কিন্তু double layer umbrella sleeve design বাচ্চাদের জন্য কি করে কাটিং করতে হয় এভাবে করে কাটিং করে নিয়ে এটা কি করে পুরোটা টপ ডিজাইন তোমরা সেলাই করবে পুরোটাই ধাপে ধাপে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিও ছেড়ে চলে গেলে কিন্তু তোমরা একদমই বুঝতে পারবে না। দেখো এখানে প্রথমে এভাবে করে কেটে নিলাম। দেখো স্লিভ ডিজাইনটা কিন্তু এরকম দেখতে লাগবে। দেখো এখানে একটা লেয়ার কাটা হয়ে গেল। এবার আরেকটা লেয়ারও একই রকমভাবে ছোট করে কেটে নেব। এখানে বড় লেয়ারটা প্রথমে আমি কেটে নিয়েছি, এবার একই রকমভাবে মাপ নিয়ে এখানে ছোট লেয়ারটা কেটে নিতে হবে। দেখো এইভাবে করে মাপটা নিয়ে নিলাম। বন্ধুরা ওই হাতাতে যা মাপ নিয়েছি তার থেকে একটু কমিয়ে নিলেই কিন্তু তোমাদের এই ছোট লেয়ারটা তৈরি হয়ে যাবে। দেখো এখানে একটুখানি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি মতো ছোট করে কেটে নিলাম। এবার মাঝখানটা এভাবে কেটে নিয়ে দুটো পার্ট একসাথে মিলিয়ে ধরে দেখো এরকম হবে। এবার বন্ধুরা দেখো ব্লাউজ পার্টটাকে এভাবে করে ধরে এবার কি করে সাইডের এই বেল্ট পার্টটা কাটিং করতে হবে। সাইডের এই পার্টটা এটা প্রথমে কেটে নেব। তারপর এটা কি করে পার্ট পার্ট জোড়া লাগিয়ে সেলাই করতে হবে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। দেখো এটাকে 3.5 ইঞ্চি মতো করে এভাবে করে কেটে নিলাম।
তারপর এটাকে ভাঁজ করে সেলাই করে নেব। দেখো এটাকে কিন্তু এই সাইডে এরকম করে বসিয়ে দেব। এবার বন্ধুরা চলো তোমাদেরকে মেশিনে গিয়ে আমি ধাপে ধাপে দেখাচ্ছি কি করে কাটিং এবং কাটিংটা করেছি এবং সেলাই করতে হবে, পুরোটাই দেখিয়ে দিচ্ছি। দেখো এখানটায় কিন্তু প্রথমে মাপ নিয়ে এভাবে করে পয়েন্ট করে নিলাম। প্রথমে দেখো কাঁধের দিকটায় প্রথমে এভাবে করে সেলাই করে নিতে হবে। দুটো পার্ট একসাথে করে নিয়ে প্রথমে কাঁধের দিকটায় সেলাই করে নিলাম। এখানে অবশ্যই তোমরা দুবার করে সেলাইটা করে নেবে। এবার বন্ধুরা সাইডের এই পার্টটাকে এটাকে দেখো এবার এভাবে মিলিয়ে ধরে সাইডটাকেও ভালো করে সেলাই করে নিচ্ছি। প্রত্যেকটা সেলাই এখানে ডবল করে করে নেব, তাহলে সেলাইটা মজবুত হবে। এবার এই সাইডের পার্টটাকেও এভাবে করে ধরে প্রথমে সাইডটাকে সেলাই করে নিতে হবে দুটো পার্টের। দেখো এভাবে করে দুটো পার্টের সাইডটাকে সেলাই করে নিলাম। এবার বন্ধুরা দেখো সামনের পার্টের জন্য এখানে আমি টিকেন দিয়ে নেব, তার জন্য এভাবে করে দুই পাশে সমান করে মার্জিন দিয়ে দিলাম। এবার পেছন পাটেও টিকেন দেব, তার জন্য পেছন পাটেও দুই পাশে সমান করে এভাবে টিকেনটা দিয়ে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। দেখো আমি সবগুলো চিকেন কিন্তু সেলাই করে নিয়েছি। এবার পাইপিংটাকে সেলাই করে দেখো বন্ধুরা এইভাবে করে পাইপিংটাকে ভাঁজ করে নিয়ে এটার সাথে ধরে প্রথমে কিনারা দিয়ে সেলাই করে নিতে হবে। তো কিনারা দিয়ে প্রথমে এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তারপর এখানে ছোট্ট ছোট্ট করে কাট দিয়ে দেখো কাট লাগানোর পরে এবার পাইপিংটাকে ভাঁজ করে এবার কিন্তু উপর থেকে এইভাবে করে একদম চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা পাইপিংয়ের ওপর দিয়ে কিন্তু চাপ সেলাইটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফিনিশিংটা একদমই নষ্ট হয়ে যাবে। একদম পাইপিংয়ের কিনারা দিয়ে এটাকে সেলাইটা করে নিতে হবে।
এবার এটাকে এভাবে করে উল্টিয়ে প্রথমে সেলাই করে নিলাম কিনারা দিয়ে, তারপর এভাবে সেফটি পিন দিয়ে এভাবে করে এটাকে উল্টিয়ে নিতে হবে। দেখো এটাকে এভাবে করে প্রথমে উল্টিয়ে নিলাম। এবার টপে যে আমি দেখো এখানে কিন্তু পয়েন্ট করে রেখেছিলাম আগেই, সেই বরাবর এটাকে এভাবে করে প্রথমে সেলাই করে নেব। দেখো এটা এখানে কিন্তু দু তিনবার করে লক করে সেলাইটা করে নিতে হবে। তারপর এখানেও দেখো পয়েন্ট করা ছিল, এবার এই পয়েন্ট বরাবর এটাকে এভাবে করে ধরে দেখো এখানে কিন্তু এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দু তিনবার করে সেলাই করে নেব, তাহলে কিন্তু সেলাইটা মজবুত হবে। দেখো বন্ধুরা, ওপরের দিকে কিন্তু পাইপিং লাগিয়ে দুটো হাতাই তৈরি হয়ে গেল। এবার নিচের দিকটা এভাবে করে পাইপিংটা লাগিয়ে নেব। দেখো পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে যে ডবল লেয়ার আমব্রেলা স্লিভ তৈরি করার জন্য দুটো লেয়ার কেটে রেখেছিলাম, এটাকে দুটো পার্ট একসাথে করে প্রথমে দুটো পার্ট জয়েন করে সেলাইটা করে নিতে হবে কিনারা দিয়ে। দেখো এভাবে করে প্রথমে কিনারা দিয়ে সেলাইটা করে নেব। এভাবে করে কিনারা দিয়ে সেলাইটা করে নিলাম। দেখো একই বরাবর এসছে। এখানে যদি একটু কম হয় তাহলে তোমরা এখান থেকে একটুখানি মেরে কমিয়ে নিতে পারো। দেখো এখানে আমার একটুখানি কম হয়েছিল, তার জন্য এখানে একটুখানি সেলাই করে নিয়ে কমিয়ে নিলাম। তারপর বন্ধুরা এভাবে করে স্লিপ পার্টটাকে ধরে এবার চারিপাশটায় সেলাই করে নিতে হবে। দেখো দুটো পার্ট একসাথে করে ধরে মোহরাটাকে ভালো করে সেলাই করে নিচ্ছি। দেখো এটা কিন্তু পুরো টপ ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এবার ফ্লাওয়ার লুকটা দিলেই কিন্তু পুরো টপ পার্টটা কমপ্লিট হয়ে। দেখো ফ্লাওয়ার তৈরি করার জন্য এখানে দেখো এখানে রাউন্ড করে ছটা করে টুকরো আমি কেটে নিয়েছি। একটা বড় ফুল তৈরি করব, একটা ছোট ফুল তৈরি করব। দেখো এইভাবে করে কেটে নেওয়ার পরে ট্রায়াঙ্গেল শেপ করে প্রথমে ফ্লাওয়ারের পাপড়িগুলোকে তৈরি করে নিচ্ছি।
এভাবে কিনারা দিয়ে, একদম কিনারা দিয়ে এটাকে সেলাই করে নিতে হবে। দেখো এটাকে প্রথমে দুভাঁজ করে নিয়েছি, তারপর আবার দুভাঁজ করে নিয়ে এইভাবে ত্রিভুজের মতো প্রথমে ভাঁজ করে নিলাম। দেখো এটাকে এভাবে করে ভাঁজ করে নিয়েছি, সেলাই করে নিলাম। প্রত্যেকটা পাপড়ি এভাবে করে তোমাদেরকে একটা ফুল আমি তৈরি করে দেখাচ্ছি। একই নিয়মে পাশে বলছি সরি, আরেকটা ফুলও তৈরি করে নেব। এই ফুলটা কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে। তোমরা বাচ্চাদের টপ ডিজাইনে কিংবা বড়দের টপ ডিজাইনে ব্লাউজে এই ধরনের ইউনিক ফ্লাওয়ার লুক তৈরি করে নিলে কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগবে। দেখো একই নিয়মে দুটো ফুলই আমি তৈরি করে নিয়েছি। তারপর পাপড়িটাকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তারপর এই বড়টার উপরে ছোটোটাকে বসিয়ে নিয়ে ভালো করে সেলাই করে নেব। দেখো পুরো ফ্লাওয়ারটা এখানে সেলাই করে নিয়েছি। বন্ধুরা আশা করি এই ভিডিওটা দেখে এই টপ ডিজাইনটা কী করে কাটিং এবং সেলাই করেছি পুরোটাই শিখতে পারবে। এবং তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো এখানে কিন্তু এটাকে এবার এইভাবে করে বসিয়ে সেলাই করে নেব। বন্ধুরা দেখো পুরো এটাকে সেলাই করে নিয়েছি। তারপর এর উপর একটা বটন লুক দিয়ে দিলেই কিন্তু এটা পুরো কমপ্লিট। দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমার টপ ডিজাইনটা পুরোটাই তৈরি হয়ে গেছে। বন্ধুরা আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।